জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভগবান কি ছোট ছোট প্রাণীদের মানুষের ভোজন বানানোর জন্য পাঠিয়েছেন? মাছ মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? পশু পাখি, ভেড়া, মাছ, মুরগি এসব প্রাণীদের খাওয়াতে মানুষের পাপ হয় নাকি পুণ্য? তো আসুন আজকের এই ভিডিওটিতে জানা যাক যে ছোট ছোট প্রাণীদের মাংস খাওয়া কতটা সঠিক আর কতটা ভুল। আজকাল এমন মানুষদের আপনারা দেখতে পাবেন যারা মাংস খাওয়াকে সঠিক বলে দাবি করে, যারা বলে যে ঈশ্বর এসব ছোট ছোট প্রাণীদের আমাদের খাওয়ার জন্যই বানিয়েছে এবং যদি আমরা তাদের না খাই তাহলে এগুলোর কি হবে। আবার এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা মাংস খাওয়াকে ঘোর পাপ বলে মনে করে। মাংস খাওয়া তাদের জন্য অনেক বড় পাপের কথা। আজকের এই ভিডিওটিতে আমি এমনই কিছু জিনিস আপনাদের বোঝাবো যা থেকে এটা পরিষ্কার হয়ে যাবে যে মাংস খাওয়া কতটা সঠিক। একটি রাজ্যের কথা, যে রাজ্যে একজন ধনী রাজা ছিল। তিনি অনেক বড় একটি তীর্থযাত্রায় যেতে চাচ্ছিলেন। যাওয়ার আগে তিনি নিজের রাজ্যে একটি অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেখানে তিনি গ্রামের সমস্ত মানুষদের নিমন্ত্রণ দিয়েছিলেন। সব মানুষ ওনার এখানে নেমন্তন্ন খাওয়ার জন্য এসেছিলেন। সেই রাজা এটি মনে করত যে ঈশ্বর ভেড়া, ছাগল, মাছ, মুরগি ইত্যাদি প্রাণীকে আমাদের খাওয়ার জন্যই বানিয়েছেন। এই জন্য তিনি ওনার নেমন্তন্ন বাড়িতে মাছ মাংসের আয়োজন করেছিলেন আর বাড়িতে আসা অতিথিদের মাছ মাংস ভোজন করাচ্ছিলেন। আর যারা খাওয়ার তারা খেল, আর যারা মাছ মাংস খাওয়া পাপ বলে মনে করত তারা খেল না। ভোজনের কার্যক্রম শেষ হলে সেই ধনী ব্যক্তি সব মানুষকে এক জায়গায় বসিয়ে সেখানে একটি বক্তৃতা দিতে শুরু করলেন। নানা প্রকারের কথা তিনি মানুষকে বলে বোঝালেন। ওইসব কথাগুলোর মধ্যে একটি কথা এটিও ছিল যে তিনি বললেন পরমাত্মা কতটা দয়ালু, তিনি অন্য নানা রকম ভোজনের সঙ্গে সঙ্গে অনেক প্রকারের ছোট বড় জীবজন্তু বানিয়েছেন যাতে আমরা তাদের খেতে পারি। তার এই কথাটিকে বেশিরভাগ মানুষ সমর্থনও জানালেন। কিন্তু তখন ওখানে থাকা একটি চৌদ্দ বছরের ছেলে ওই রাজার কথাকে কেটে ওনাকে বললেন, শ্রীমান ক্ষমা করবেন, আপনি ভুল বলছেন। ছেলেটিকে ওই ধনী ব্যক্তিটির কথাটিকে কাটতে দেখে ওখানকার সব মানুষ আশ্চর্য হয়ে গেল।
ধনী ব্যক্তিটি বলল, পুত্র, তুমি কি বলতে চাও খুলে বলো। তখন ওই ছেলেটি বলল, শ্রীমান, এই সমস্ত জীবদের ভগবান আমরা হত্যা করে খাবার এই জন্য নয়। পৃথিবীতে থাকা সমস্ত জীবজন্তু মানুষের মতোই পৃথিবীতে জন্ম নেয়, আর মানুষের মতোই তাদের মৃত্যু হয়। মানুষের মতোই তারা কষ্টকে অনুভব করে। কোনো প্রাণী কোন প্রাণীর থেকে শ্রেষ্ঠ বা বিশেষ নয়। হ্যাঁ, এটি একটি অন্য কথা যে আপনার বুদ্ধি বিকশিত, আর পশুদের বুদ্ধি অতটা বিকশিত নয়। কিন্তু আপনার বিকশিত বুদ্ধির এটা মেনে নেওয়া ভুল যে অধিক শক্তিশালী এবং বুদ্ধিমান প্রাণীদের নিজের থেকে কম শক্তিশালী এবং কম বুদ্ধিমান প্রাণীদের খেতে পারবে। এটি বলা ভুল যে ঈশ্বর এইসব প্রাণীদের আমাদের খাবার জন্য বানিয়েছেন। আমরা আমাদের মুখের স্বাদের জন্য, আমাদের জীবিকার জন্য, আমাদের শরীরের পোষণের জন্য কোনো প্রাণীকেই মেরে খাওয়ার অধিকার আমাদের নেই। কথাটি শুধু এটুকু যে আমরা একটা চতুর যে আমরা যে কোনো সময় তাদের ধরে তাদেরকে আমাদের ভোজন বানাতে পারি। কিন্তু এর মানে এটা নয় যে তারা আপনার থেকে কমজোর এবং আপনি ধরতে পারেন বলেই তাদেরকে ভগবান আপনার খাবারের জন্য বানিয়েছেন। শুধু একবার ভেবে দেখুন, মশা এবং জোঁক আমাদের শরীরের রক্ত পান করে। আমাদের শরীরের রক্ত তাদের অনেক ভালো লাগে। এই বলে কি তাদের আমরা আমাদের নিজের রক্ত পান করতে দেই? ঠিক এমনভাবেই বাঘ, সিংহ, শিয়াল, কুমির ইত্যাদির প্রাণীদেরও আমাদের শরীরের মাংস অনেক বেশি ভালো লাগে, আর তারা যখন চাইবে তখন আমাদের শিকারও করতে পারবে। এর মানে এই নয় কি ভগবান আমাদের বানিয়েছে ওই সব প্রাণীদের ভোজন হওয়ার জন্য। যদি আপনি এমনটা মনে করেন তাহলে কেন আপনি বাঘ, সিংহ, শিয়ালের মতো প্রাণীর থেকে নিজেকে রক্ষা করেন? যদি হাঁস, মুরগি, ছাগল, ভেড়া ভগবান আপনার ভোজনের জন্য বানিয়ে থাকেন, তাহলে আপনাকেও নিশ্চয়ই ভগবান বানিয়েছেন সেই সব প্রাণীদের ভোজনের জন্য। সেই সব মানুষের অজ্ঞানতার প্রমাণ যাদের মধ্যে কোনো রকম দয়াভাব নেই। এই সব মানুষেরা নিজের থেকে কমজোর দুর্বল প্রাণীদের ধরে এবং তাদের ভোজন বলে মনে করে। যদি আপনার থেকে শক্তিশালী প্রাণী আপনাকে ধরে আপনাকে ভোজন বানাতে চায়, তাহলে তার থেকে বাঁচার জন্য আপনি কেন বাধা দেন তাকে, নিজের শরীর কেন খেতে দেন না? এটা তো হতেই পারে যে ভগবান আপনাকে তার ভোজনের জন্যই বানিয়েছে। ওই ছেলেটির এমন কথা শুনে ওই ধনী ব্যক্তির মুখ বন্ধ হয়ে গেল। সব মানুষ তালি বাজিয়ে ওই ছেলেটির জবাবে সমর্থন জানালো। চলুন আপনাদের আমি আরও একটি ভগবান কৃষ্ণের গল্প শোনাচ্ছি। এখান থেকে এই ধারণাটি আরও পরিষ্কার হয়ে যাবে। একবার ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক ওই সময় একটি বিপদে পড়া হরিণ ভগবানের কাছে আসলেন এবং ওনার পেছনে গিয়ে লুকিয়ে পড়লেন।
ওই হরিণটি অনেক বেশি ঘাবড়িয়েছিল। হরিণটির এমন অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজানো বন্ধ করে দিলেন এবং সেই হরিণটিকে জিজ্ঞাসা করলেন, হে হরিণ, তুমি এত আতঙ্কিত কেন? তোমার এত কিসের ভয়? তুমি কার ভয়ে আমার পেছনে লুকিয়ে রয়েছ? শ্রীকৃষ্ণ হরিণকে এই কথা বলতেছিলই, তখনই হাতে ধনুর বাণ নিয়ে একজন শিকারী সেখানে চলে আসল এবং শ্রীকৃষ্ণকে বললেন, এ বালক, এই হরিণটিকে আমাকে দিয়ে দে, এটি আমার শিকার। আমি এটিকে শিকার করার জন্য অনেক দূর পর্যন্ত এর পেছন নিয়েছি, এই জন্য এর উপর শুধুমাত্র আমার অধিকার রয়েছে। শিকারীর প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কোনো প্রাণীর উপরেই কোনো প্রাণীরই কোনো অধিকার থাকে না। প্রতিটি জীবিত প্রাণীর ওপর শুধুমাত্র তারই অধিকার হয়ে থাকে। শিকারী বলেন, না, এটি তো আমার শিকার, আমি একে হত্যা করে এর মাংস রান্না করে খাব। তখন শ্রীকৃষ্ণ বলেন, এই প্রাণীটিকে মারার অধিকার তোমাকে কে দিল? এই অধিকার তো সেও পায় না যে পৃথিবীতে এই প্রাণীকে জন্ম দিয়েছে। যে কোনো প্রাণীকে হত্যা করা পাপের শ্রেণীতে আসে, তুমি কি ধর্মকে মানো না? তখন শিকারী বলে, হে বালক, আমি তোমার মতো এত জ্ঞানী তো নই, কিন্তু আমি এটুকু জানি মাংসের ভোজন করা পাপ নয়। জীবকে হত্যা করে আমি তাদের কষ্টের জীবন থেকে মুক্ত করি, আর এর ফলেই তারা পরবর্তীতে মানুষের জন্ম পেয়ে থাকে। আর তাছাড়াও কোনো না কোনো মানুষ এটিকে মেরে তো খেয়েই ফেলবে। যদি জীব হত্যা পাপ হয়ে থাকে তাহলে রাজারা এগুলোকে শিকার কেন করে, আর এদের মাংস কেন খায়? শিকারীর এমন কথা শুনে শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন, বিভিন্ন প্রাণীকে হত্যা করে বিভিন্ন প্রাণীর মাংস খেতে খেতে এনারও বুদ্ধি প্রাণীর মতোই হয়ে গেছে। ইনি এনার উচিত এবং অনুচিতের নির্ণয় করার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তিকে একটি গল্প শোনালেন। তিনি বললেন, হে শিকারী, এই গল্পটিকে ধ্যানপূর্বক শুনুন। এর থেকে আপনি বুঝতে পারবেন মানুষ কেন মাংস খেয়ে থাকে আর এটিকে খাওয়া পূর্ণ নাকি পাপ। একবার অনেক বড় ভয়ঙ্কর অকাল পড়েছিল, মানুষদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল, চারিদিকে খাদ্যাভাব দেখা দিয়েছিল। তখন সেখানকার যে রাজা ছিল ওনার ওই কথাটির অনেক বেশি চিন্তা হল যে মানুষের ক্ষুধার সমস্যার সমাধান কিভাবে বের করা যায়। তিনি একটি সভার আয়োজন করলেন এবং সব ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, মানুষকে খাবার দেওয়ার জন্য সবথেকে সস্তা জিনিস কি হবে? রাজার এমন প্রশ্ন শুনে সভার সব ব্যক্তি ভাবনায় পড়ে গেলেন।
যে এর কি উত্তর দেওয়া যায়। চাল, গম, আলু, ভুট্টা ইত্যাদি ফসল ফলানোর জন্য অনেক বেশি সময় এবং পরিশ্রম লাগে। তখন ওই সভাতে একজন মাংস খাওয়া কথা বললেন। তখন উনি ভাবলেন যে মাংসকে ভোজন এর মধ্যে যুক্ত করে দেওয়ার এটি একটি ভালো সুযোগ এসেছে। যদি রাজা একবার অনুমতি দিয়ে দেয় তাহলে আমরা প্রাণীদের মেরে নিজের ভোজন বানাতে পারব, নিজের ইচ্ছামতো প্রাণীকে খেতে পারব, কেউ আমাদের কখনো আটকাবে না, আর আমাদের চুরি চুরি করে মাংস খেতেও হবে না। তখন ওই ব্যক্তি রাজাকে বললেন, মহারাজ, এই ক্ষুধার সংকট থেকে বাঁচার জন্য সবথেকে ভালো বিকল্প বিভিন্ন প্রাণীর মাংস খাওয়া ছাড়া আর কোনো কিছু হতে পারে না। এটিতে ধনের খরচা অনেক বেশি কম আসবে, আর পরিশ্রমও অনেক বেশি করতে হবে না, আর আমাদের সংকটও দূর হয়ে যাবে। সবাই ওখানে বসে থাকা মানুষেরা এই কথাটিতে রাজি হয়ে গেল। কিন্তু সেখানে যে প্রধানমন্ত্রী ছিলেন ওনার এই প্রস্তাবটি একেবারেই পছন্দ হল না। উনি চুপচাপ বসেছিলেন। রাজা প্রশ্ন করলেন, হে প্রধানমন্ত্রী, যে আপনি চুপচাপ কেন বসে আছেন? আপনার কি মত বিরোধ রয়েছে এই বিষয়ে? তখন মন্ত্রী বললেন, মহারাজ, আমার মনে হয় মাংস খাওয়া সবথেকে সস্তার বিকল্প নয়। এ বিষয়ে আমি আপনাকে আমার মতামত কালকে জানাবো। রাত হতে আর প্রধানমন্ত্রী সেই মানুষটির বাড়িতেই পৌঁছে গেল যিনি মাংস খাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। হঠাৎই প্রধানমন্ত্রীর নিজের বাড়িতে আসা দেখে তিনি ঘাবড়ে গেলেন এবং ভাবতে শুরু করলেন, নিশ্চয়ই কোনো না কোনো কিছু অশুভ হয়েছে। তখন মন্ত্রী বললেন, সন্ধ্যার সময় থেকে মহারাজের শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে। রাজার মধ্যে কোনো অনেক বড় রোগের সংক্রমণ হয়েছে। রাজবৈদ্য বলেছেন, রাজা যদি অল্প একটু কোন হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী মানুষের মাংস খেতে পারেন তাহলে উনি সুস্থ হয়ে উঠবেন। আর আপনি মহারাজের অনেক বিশ্বস্ত পাত্র, এই জন্য আমি আপনার কাছে এসেছি। আপনি আমাদের রাজাকে বাঁচানোর জন্য অবশ্যই অল্প একটু মাংস নিজের শরীর থেকে দিতে পারবেন। রাজা এটি মনে করেন যে আপনি এই কাজটির জন্য কখনোই মানা করবেন না। আপনি কাজটির বদলে যত টাকা চান নিতে পারেন, শুধু অল্প একটু মাংস দিয়ে দিন। আমি আমার ধারালো তরবারি দিয়ে আপনার শরীর থেকে একটু মাংস কেটে নিচ্ছি। মন্ত্রীর এই কথা শুনে সেই ব্যক্তি অনেক স্তব্ধ হয়ে গেল। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সে দৌড়ে গেল এবং নিজের ঘর থেকে এক লাখ স্বর্ণমুদ্রা নিয়ে সে মন্ত্রীকে দিয়ে বলল, আমাকে মাফ করুন, আপনাকে আমি আমার মাংস দিতে পারবো না, বদলে আপনি এই স্বর্ণমুদ্রাগুলোকে নিয়ে যান।
এবং কারো থেকে মাংস কিনে নিয়ে রাজাকে খাইয়ে দিন। তখন মন্ত্রী বললেন, না ভাই, রাজা বিশেষভাবে আপনার মাংসই নিয়ে যাওয়ার জন্যই বলেছেন, কেননা আপনি অনেক বেশি সুস্থ, সবল এবং শক্তিশালী। অল্প একটু মাংস দেওয়াতে আপনার কোনো কিছুই হবে না, বরঞ্চ রাজার প্রাণ বেঁচে যাবে। আপনি বললে আমি রাজাকে অনুরোধ করে আমার মন্ত্রীর পদও দিতে রাজাকে মানিয়ে নিতে পারি। দয়া করে আপনি দেরি করবেন না, অল্প একটু মাংস কেটে আমাকে দিয়ে দিন। ওই মানুষটি মন্ত্রীর পায়ে পড়ে বললেন, মন্ত্রীজি আমাকে মাফ করে দিন, এর বদলে আমি আপনাকে সবকিছু দিতে রাজি আছি, কিন্তু আমি আমার শরীরকে কেটে মাংস দিতে পারবো না। এই কথাটি বলেই তিনি ওখান থেকে দৌড়ে পালাতে শুরু করলেন। আপনি পালিয়ে গেলেও আপনার পরিবার কিন্তু এখানেই থাকবে। মন্ত্রী তখন ওই মানুষটিকে বললেন, নিজের প্রাণের থেকেও বড় আর কোনো কিছুই হয় না। যদি আমি না থাকি তাহলে পরিবারের কি করব? সেই ব্যক্তি বলল। মন্ত্রী বলল, আপনার এখান থেকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে মাংস দিতে হবে না। এটুকু বলে এক লাফে স্বর্ণমুদ্রা নিয়ে তিনি সেখান থেকে চলে গেল। এই প্রকার সে সব মন্ত্রীদের বাড়িতে গেলেন এবং তাদের থেকে একই আগ্রহ করলেন, কিন্তু একইভাবে সবাই নাকচ করল এবং সবাই নিজের খাজানা থেকে এক লাখ বা দুই লাখ স্বর্ণ মুদ্রা দিয়ে দিল। এমনকি অনেকেই দশ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা দিতেও রাজি ছিল, কিন্তু নিজের অল্প একটু মাংস দিতে রাজি ছিল না। মন্ত্রীজি ওই সব পয়সাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসলেন। তখন ওই টাকাগুলি কোটি টাকায় একত্রিত হয়ে গেছিল। পরের দিন সকালে এই সবগুলো অর্থকে নিয়ে মন্ত্রী রাজার কাছে পৌঁছে গেলেন। দেখা যাক রাজা সুস্থ আছে নাকি নেই। ওই সবগুলো টাকাকে নিয়ে রাজার কাছে আসলেন আর ওই সব স্বর্ণমুদ্রাকে রাজার কাছে দিয়ে দিলেন। ওই টাকাগুলি কোটিতে ছিল। রাজা বললেন, এতগুলো টাকা কে নিয়ে আসলেন? তখন মন্ত্রী যে সম্পূর্ণ ঘটনাটিকে শোনালেন যে মহারাজ, আমি একটি মিথ্যা নাটক করেছিলাম। আমি সব মন্ত্রীদের এটি বলেছিলাম রাজার শরীর অনেক খারাপ, যদি আপনার একটু মাংস উনি খেতে পেতেন তাহলে উনি ঠিক হয়ে যাবেন। মহারাজ, সব মন্ত্রীরা মিলে আমাকে এতগুলি পয়সা তো দিয়ে দিয়েছে, কিন্তু আপনার সুস্থ হওয়ার জন্য তাদের শরীর থেকে অল্প একটু মাংস দিতে পারেনি। কালকে এরা সবাই সভাতে মাংসের মূল্য সস্তা বলছিলেন। এখন আপনি ভেবে দেখুন যে জীবিত প্রাণীর মাংস কতটা সস্তা এবং কতটা দামি। অল্প একটু মাংসের জন্য তারা লক্ষ লক্ষ টাকা দিতেও রাজি হয়েছিল। তাহলে আমরা কিভাবে একটা প্রাণীকে মেরে তার মাংস খেয়ে নিতে পারি? মন্ত্রীর কথা রাজা অনেক ভালোভাবে বুঝতে পারলেন এবং মাংস খাওয়াকে নিষিদ্ধ করলেন। এদিকেই ভগবান শ্রীকৃষ্ণ সেই শিকারীকে বোঝালেন, দেখো, সব প্রাণীর দেহ সবারই প্রিয় হয়ে থাকে, তা যে কোনো পশু হোক বা মানুষ হোক না কেন।
সবার মাংসে ততটাই মূল্য হয়ে থাকে যতটা কোন ব্যক্তির প্রাণ ততটা মূল্যবান হয়ে থাকে। এজন্যই কোন প্রাণীকে কষ্ট দিতে নেই। মানুষ যখন নিজের শরীরের কথা ভাবে তখন তার শরীরের উপর তার অনেক মায়া হয়, আর নিজের শরীরকে বাঁচাতে সে ভাবে না, কেননা সেই কষ্টটিকে আগেই অনুভব করতে পারে। যেদিন আপনি এই কষ্টটিকে অনুভব করতে পারবেন সেদিন আপনি মাংসের মূল্য বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।